হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা দেখবো জিমিচুর উপরে কারচুপি কাজ করা, ঠিক আছে, যা সবার জনপ্রিয় একটা কালেকশন। এটা আজকে একদম অফার দাম থাকবে, ঠিক আছে। এই দেখেন,
একদমই অফার দাম থাকবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন হবে এটা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে জেমিচুর উপরে কারচুপি করা একদমই নতুন কালেকশন ভাইয়া। চলেন আমরা এটা দেখে নেই। এই যে দেখেন ভাইয়া কিন্তু এটা কুচি দিয়ে রেখেছে, তাই এত সুন্দর লাগছে যে কি বলবো। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো অল ওভার কাজ করা, ফুল আড়াই হাত বহর, তাই না? অল ওভার কাজ করা, অনেক দাম পড়বে,
এই শাড়ি যদি আপনি যে কোনো শোরুমে কিনতে যান চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। আর আপনি আমাদের এখান থেকে নিলে দুই হাজারের কমেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন। কত করে গজ থাকছে?
এটা গজ থাকবে মাত্র তিনশো টাকা গজ, এক শাড়ির দাম আঠারোশো টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। একটা শাড়িতে আঠারোশো টাকা লাগতেছে, মানে খুবই অল্প দামে।
তো চলেন আরো কালার আছে, আমরা কালারগুলো দেখা দিই।
আমরা কালারগুলো দেখে নিব, অনেকগুলো কালার আছে।
প্রথমে আমরা যেটা দেখালাম এটা হলো আপনার ডিপ পার্ট বেগুনি কালার, ঠিক আছে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, আমাদের কাছে সাত থেকে আটটা কালার হবে। এই যেটা হলো maroon colour, same জিনিস মেরুন কালার।
হ্যাঁ, এই যে দেখেন maroon colour,
তারপরে এটা হলো আপনার হলো টাইম ফুল কালার বলে অনেকে, অনেকে ল্যাভেন্ডারও বলে, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর,
এটা হলো টাইম ফুল ল্যাভেন্ডার কালার। এই কালারটা অনেক ইউনিক সুন্দর। এগুলো যদি শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে বাচ্চাদের গোল জামা সবই বানাতে পারবেন। দাম থাকবে মাত্র তিনশো টাকা গজ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এর আগে গুলো আমরা এগুলো চারশো পঞ্চাশ টাকা গজে সেল করেছি, এখন থাকতেছে অফার। তো যারা অফার নিতে চান দ্রুত, আমি এই বৌদি দিদিদেরকে বলবো আপনাদের সামনে পুজো, আপনারা এগুলো এখন কালেক্ট করে রাখতে পারেন। কালো পুজোর সময় এগুলো কাপড় কিনতে হবে চারশো পঞ্চাশ টাকা গজ।
আরো বেশি দাম হবে।
জি, তো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
তো যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে।
যেটা হলো রেড কালার, লাল কালারটা তো আরো অস্থির একটা লাল, কি আর বলবো, যা দেখলে অনেক সুন্দর লাগে।
এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে, অনেক সুন্দর,
শাড়ি থেকে শুরু আপনার লেহেঙ্গা, গাউন সব করতে পারবেন।
সবই করতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
এই যে সি গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর, পছন্দের কালার মানুষের।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা শ্যামা আপুরা, কালো আপুরা যারাই পরবেন ফর্সা লাগবে, ঠিক আছে, সুন্দর লাগবে।
সবাই পরতে পারবেন, যে কেউ পরলেই ভাল লাগবে। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যেটা হলো ম্যাজেন্ডা কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে সবার লাস্টে হলো জগতের আলো হয়ে গেল কালো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লাস্ট কালার, কালো কালার,
এই কালোটা দেখেন অস্থির একটা কালো। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সব বানাতে পারবেন।
সবই করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।